ঐতিহাসিক বিভিন্ন আন্দোলন সংগ্রামে যে ছাত্র সমাজ নতুন bangladesh এর গল্প লিখেছে, সে রক্তস্নাত রাজপথে সম্মুখ সারিতে ছিলেন নারী শিক্ষার্থীরাও। নেতৃত্বের আতুরঘর হিসেবে পরিচিত ডাকসু নির্বাচনে এবার নারী নেতৃত্বের সরব পদচারণা লক্ষ্য করা যাচ্ছে। এবারের নির্বাচনে বিভিন্ন প্যানেল থেকে নারী প্রার্থীদের অংশগ্রহণ বিশেষভাবে নজর কেড়েছে। শিবির সমর্থিত প্যানেল থেকে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে মনোনয়ন তুলেছেন ফাতিমা তাসনিম জুমা, যাকে নিয়ে তুমুল আলোচনা চলছে। হাসিনা পলায়নের পর থেকে মার্জিত এ নারীকে আমরা ইনকিলাব মঞ্চের নানান ব্রিফিংয়ে দেখতাম। বিশেষ করে ওসমান হাদি ভাইয়ের পাশে লাজুক ভঙ্গিতে বসে থাকতেন। সেই নারী এবার যোগ দিলেন সাদিক কাইয়ুমের প্যানেলে। এ নিয়ে চারিদিকে বিতর্কের শেষ নেই, থেমে নেই ঝুমাও। এরই মধ্যে তিনিও নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল থেকে প্রতিদ্বন্দ্বিতা করা নিয়ে সৃষ্ট আলোচনার জবাবে মুখ খুলেছেন। তিনি এ জোটকে আদর্শিক নয়, বরং নির্বাচনে জয়ের একটি কৌশল হিসাবে উল্লেখ করেছেন। নিজেকে শিবিরের অংশ নয় দাবি করে তিনি বলেন, জেতার সম্ভাবনা বাড়াতেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফাতিমা বলেন, আমার পার্সোনালি মনে হয়েছে যে শিবিরের সাথে যদি আমি জোট করি তাহলে আমার উইন হওয়ার সম্ভাবনা বেশি। তিনি স্পষ্ট করেন যে প্যানেলে নির্বাচন করার অর্থ শিবিরের অংশ হয়ে যাওয়া নয়, বরং এটি একটি জোট। তিনি বলেন, আমি তো সবার কাছে ওপেন ছিলাম, আমাকে অনেকে অ্যাপ্রোচ করেছে। তার কাঙ্ক্ষিত পদে শিবিরের পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতার প্রস্তাব পাওয়ায় তিনি এই জোটে সম্মতি দিয়েছেন বলে জানান। নিজের রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করে এই প্রার্থী বলেন, দেখুন, আমি কিন্তু ছাত্র শিবির বা ছাত্রী সংস্থার কেউ নই, আমি একজন কমপ্লিটলি লিবারেল মানুষ। তিনি আরও যোগ করেন, ছাত্র শিবিরের প্যানেল শুধু বোরখা পরা বা নির্দিষ্ট গোষ্ঠীর শিক্ষার্থীদের জন্য নয়, তাদের প্যানেলটি প্রতিবন্ধী শিক্ষার্থী, খেলোয়াড়, ক্ষুদ্র নৃগোষ্ঠী সহ সব ধরনের শিক্ষার্থীর প্রতিনিধিত্ব করছে। তিনি বলেন, আমি তাদের প্যানেলে লিবারেল শিক্ষার্থীদের প্রতিনিধি। সমালোচনার জবাবে ফাতিমা বলেন, তাকে ছাত্রলীগ হিসেবেও ফ্রেম করার চেষ্টা করা হয়েছে। তার মতে, তরুণ প্রজন্মের রাজনৈতিক ভাষা যেখানে ব্যঙ্গ বা শ্যাটার ব্যবহার করা হয় তা অনেকে বুঝতে পারেন না। তিনি বলেন, আমি এতে এক বিন্দুমাত্র বিচলিত নই, কারণ আমি কোনো অন্যায় করিনি। এই জোটবদ্ধতা নিয়ে কোনো ধরনের সমালোচনায় তিনি নিজের অবস্থান থেকে সরবেন না বলেও দৃঢ়ভাবে জানান। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জুমা নিজে যেমনটি বলেছেন, এটি তার জন্য একটি কৌশলগত সিদ্ধান্ত। একজন স্বতন্ত্র ও লিবারেল প্রার্থী হিসেবে নির্বাচনে জেতার জন্য একটি সংগঠিত প্ল্যাটফর্মের প্রয়োজন ছিল। শিবির সেই সুযোগটি দেওয়ায় তিনি তা গ্রহণ করেছেন। বাস্তববাদী রাজনীতির দৃষ্টিকোণ থেকে নির্বাচনে জেতার জন্য এমন জোট গঠন একটি সাধারণ ঘটনা। বিপরীতে ছাত্র শিবিরের জন্য একজন স্বঘোষিত লিবারেল প্রার্থীকে নিজেদের প্যানেলে অন্তর্ভুক্ত করাটা তাদের ভাবমূর্তি পরিবর্তনের একটি প্রচেষ্টা হতে পারে। এর মাধ্যমে তারা দেখাতে চাইছে যে তারা শুধুমাত্র তাদের নির্দিষ্ট আদর্শের অনুসারীদের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং বৃহত্তর ছাত্র সমাজের বিভিন্ন মতের মানুষকেও প্রতিনিধিত্ব করতে আগ্রহী। এটি তাদের রাজনৈতিক বিচ্ছিন্নতা কাটানোর একটি কৌশল হতে পারে।
তবে এ নিয়ে সমালোচনারও জায়গা রয়েছে। লিবারেল বা উদারপন্থী রাজনীতির সঙ্গে ছাত্র শিবিরের রক্ষণশীল ও ইসলামী রাজনীতির আদর্শের মৌলিক পার্থক্য রয়েছে। সমালোচকদের মতে, একজন লিবারেল প্রার্থীর পক্ষে শিবিরের মতো একটি সংগঠনের প্যানেলে যোগ দেওয়াটা আদর্শের সঙ্গে চরম সাংঘর্ষিক। এটিকে অনেকে ব্যক্তিগত রাজনৈতিক আকাঙ্ক্ষা পূরণের জন্য সুযোগ সন্ধানী পদক্ষেপ হিসেবে দেখছেন। তবে কৌশলগত দিক থেকে ঝুমা এবং শিবির উভয়ের জন্যই এটি একটি পজিটিভ বা ইতিবাচক পদক্ষেপ। ঝুমা নির্বাচনে জেতার জন্য একটি প্ল্যাটফর্ম পাচ্ছেন এবং শিবির তাদের ভাবমূর্তি উন্নত করার সুযোগ পাচ্ছে। বন্ধুরা, আপনারা কে কিভাবে দেখছেন বিষয়টি জানাতে পারেন মন্তব্যের ঘরে। আল্লাহ হাফেজ।